আমি
আমি বিএ তায়েব
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
পদ বলুন আপনাদের।
কার্যকরী সদস্য
সদস্য
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার
আমি যে কর্তব্যভার
গ্রহণ করিতে যাইতেছি
গ্রহণ করিতে যাইতেছি তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
আমি বাংলাদেশ
চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পী
ও চলচ্চিত্র শিল্পের
ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
ব্যক্তিগত স্বার্থের দ্বারা
প্রভাবিত হইতে দিব না।
প্রভাবিত হইতে দিব না।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সাইন করুন, যার যার জায়গায় সাইন করে বুঝিয়ে দিন ইয়েকে।
কলম দাও, কলম কলম দেন।
সাইন হয়ে গেলে আপনার কলম আছে এখানে, সবাই কলম দাও। আমি Misha সওদাগর
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
নির্বাচিত হইয়া
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমরা কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দেব না।
আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
আমি
আমিন।
এবারে স্বাক্ষর।
আমরা ঋণী এই দায়িত্বভার যারা ছিলেন, নির্বাচন কমিশন সদস্যরা এবং অ্যাপিলেট বোর্ডের সদস্যরা, তাদের সবাইকে জানাই আমাদের হৃদয় নিংড়ানো শুভেচ্ছা। আপনাদের সবার জানার জ্ঞাতার্থে বলছি যে আজ 5টায় থেকে কোনো কার্যক্রম তাদের সমস্ত অ্যাপিলেট বোর্ড এবং ইলেকশন কমিশনদের কার্যক্রম শেষ। আজকে থেকে 5টায় সমস্ত আগামী 2 বছরের জন্য কার্যক্রম আমরা বৈধভাবে পরিচালনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের প্রেসিডেন্ট দিলে আমরা খুশি, অসুবিধা নাই। আমাদের প্রেসিডেন্ট দিয়েছে, ঠিক আছে।
নেতৃবৃন্দ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে সম্ভাষণ জানালেন, সাদর অভ্যর্থনা জানালেন।
দিতে পারলাম না জীবনেও না।
এরপরে ভাই ভাই পক্ষ থেকে
না, কোনোদিন না। খাস লোক, আমি তো সাপোর্টে কোনোদিনই যাবো না।
নেতৃত্বে ভাই ভাই সংঘ পক্ষ থেকে।
আমরা আছি।